পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে কোনো ইসলামের ছোঁয়াও নেই, আবার কিছু দেশ রয়েছে যেখানে হাতে গোনা কয়েকজন মুসলিম, তাও প্রকাশ্যে ধর্ম পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ, নেই কোনো মসজিদ। তো আজকে আপনাদের সেই দেশগুলোর সাথেই পরিচয় করিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে উত্তর কোরিয়া বা Democratic People's Republic of Korea. পূর্ব এশিয়ায় অবস্থিত একটি অত্যন্ত বন্ধ রাষ্ট্র। দেশটির মোট আয়তন প্রায় এক লাখ কুড়ি হাজার পাঁচশো আটত্রিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক দুই কোটি ষাট লাখের মতো। তবে এখানে কার্যত কোনো ধর্মীয় স্বাধীনতা নেই। রাষ্ট্রীয় আদর্শ জুচে মতবাদই সবচেয়ে প্রভাবশালী এবং সরকারিভাবে সব ধর্ম কার্যত নিয়ন্ত্রিত বা নিষিদ্ধ। ইসলাম, খ্রিস্টান বা বৌদ্ধ কোনো ধর্মই প্রকাশ্যে পালনের সুযোগ নেই বললেই চলে। ফলে উত্তর কোরিয়ায় মুসলিম জনসংখ্যা প্রায় শূন্যের কাছাকাছি। বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা ও অনুমান অনুযায়ী সেখানে মুসলিমের সংখ্যা সর্বোচ্চ একশো থেকে তিনশো জনের বেশি নয়। তাও তারা মূলত বিদেশি কূটনীতিক, অস্থায়ী কর্মী বা খুব সীমিত সংখ্যক বিদেশি নাগরিক। দেশটির ভেতরে কোনো মসজিদ নেই এবং ইসলামী সংস্কৃতি বা শিক্ষা কার্যত অনুপস্থিত। সরকারের কঠোর নিয়ন্ত্রণ, বিদেশিদের প্রবেশে কড়াকড়ি এবং ধর্মীয় কর্মকাণ্ডকে রাষ্ট্রবিরোধী হিসেবে দেখার কারণেই উত্তর কোরিয়ায় মুসলিম জনগোষ্ঠী গড়ে ওঠেনি। আর এ কারণেই উত্তর কোরিয়াকে পৃথিবীর সবচেয়ে কম মুসলিম বসবাসকারী দেশগুলোর একটি হিসেবে ধরা হয়। এরপর রয়েছে ভ্যাটিকান সিটি, বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র, যা ইটালির রাজধানী রোম শহরের ভেতরে অবস্থিত। দেশটির মোট আয়তন মাত্র শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার এবং স্থায়ী জনসংখ্যা আনুমানিক আটশো থেকে নশো জনের মতো। এখানে রোমান ক্যাথলিক খ্রিস্টান ধর্মই প্রায় একমাত্র ও প্রভাবশালী ধর্ম, কারণ ভ্যাটিকান মূলত ক্যাথলিক চার্চের প্রশাসনিক ও ধর্মীয় কেন্দ্র। ফলে মুসলিম জনসংখ্যা কার্যত শূন্যের কাছাকাছি। সাধারণভাবে স্থায়ী মুসলিম নাগরিক নেই বললেই চলে। তবে মাঝে মধ্যে অস্থায়ীভাবে কিছু মুসলিম পর্যটক, কূটনীতিক বা কর্মী প্রবেশ করেন, কিন্তু তারা নাগরিক হিসেবে গণ্য হন না। ভ্যাটিকানে কোনো মসজিদ নেই এবং রাষ্ট্রীয় কাঠামো পুরোপুরি ক্যাথলিক ধর্মীয় আইনের ওপর ভিত্তি করে পরিচালিত হওয়ায় ইসলামসহ অন্য ধর্মের সম্প্রসারণ বা স্থায়ী বসবাসের সুযোগ তৈরি হয়নি। আয়তন ও জনসংখ্যা অত্যন্ত ছোট হওয়া, নাগরিকত্ব প্রদানের কঠোর নিয়ম এবং ভ্যাটিকানের বিশেষ ধর্মীয় চরিত্রের কারণেই এটিকে পৃথিবীর সবচেয়ে কম মুসলিম বসবাসকারী রাষ্ট্র হিসেবে ধরা হয়। এরপর রয়েছে নাউরু। নাউরু হল প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপরাষ্ট্র, যার মোট আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো জন। এটি বিশ্বের তৃতীয় সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে গণ্য হয়। ধর্মের দিক থেকে নাউরু প্রধানত খ্রিস্টান দেশ। এখানে ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট ও অ্যাংলিকান সম্প্রদায় পাওয়া যায় এবং মুসলিম জনসংখ্যা কার্যত শূন্যের কাছাকাছি। বিভিন্ন গবেষণা অনুযায়ী সেখানে কয়েকজন সীমিত সংখ্যক মুসলিম থাকতে পারে, যাদের অধিকাংশই বিদেশি বা অস্থায়ী বসবাসকারী। নাউরুতে কোনো স্থায়ী মসজিদ নেই এবং দেশটির ছোট আকার, বিচ্ছিন্ন অবস্থান, কম অভিবাসন প্রবণতা এবং ঐতিহাসিকভাবে ইসলামী যোগাযোগের অভাবই এই ছোট মুসলিম জনগোষ্ঠীর মূল কারণ। তাই নাউরুকে বিশ্বের এমন দেশ হিসেবে ধরা হয় যেখানে মুসলিম বসবাস হাতে গোনা বা প্রায় নেই।
এরপর আরেকটি দেশ হল আইসল্যান্ড। আইসল্যান্ড উত্তর ইউরোপে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র, যার মোট আয়তন প্রায় এক লাখ তিন হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক তিন লাখ সত্তর হাজার। এটি আর্কটিক অঞ্চলের একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ দেশ। ধর্মীয় দিক থেকে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ লুথেরান খ্রিস্টান, তবে দেশটি তুলনামূলকভাবে ধর্মনিরপেক্ষ এবং ব্যক্তিগত ধর্ম পালন স্বাধীনভাবে করা যায়। মুসলিম জনসংখ্যা খুবই কম, মোট জনসংখ্যার মাত্র শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ আনুমানিক এক হাজার দুশো থেকে এক হাজার আটশো জন মুসলিম বসবাস করে, যাদের বেশিরভাগই অভিবাসী বা শরণার্থী, বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ এশিয়া থেকে আসা। এর পরের দেশ হল ভুটান। ভুটান দক্ষিণ এশিয়ার হিমালয় পর্বতমালার মধ্যে অবস্থিত একটি ছোট পাহাড়ি দেশ, যার মোট আয়তন প্রায় আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক সাতশো হাজার থেকে সাত লাখ পঞ্চাশ হাজার জন। ধর্মীয় দিক থেকে দেশটি প্রধানত বৌদ্ধ ধর্মানুগামী, যেখানে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ এবং হিন্দুদেরও একটি ছোট জনগোষ্ঠী রয়েছে। কিন্তু ইসলাম দেশটিতে প্রায় নেই। মুসলিম জনসংখ্যা হাতে গোনা বা শূন্য দশমিক এক পার্সেন্টের নিচে, অর্থাৎ আনুমানিক কয়েক শতাধিক বা তারও কম হতে পারে। ভুটানে কোনো স্থায়ী মসজিদ নেই এবং ইসলামের প্রচলন সীমিত, কারণ দেশটি ঐতিহাসিকভাবে বৌদ্ধ সংস্কৃতি ও শিক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত। ছোট জনসংখ্যা, কঠোর ভৌগোলিক অবস্থান এবং সীমিত অভিবাসন প্রবণতাও মুসলিম জনসংখ্যা কম থাকার একটি বড় কারণ। তারপর আরেকটি দেশ হল টুভালু। টুভালু প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ রাষ্ট্র, যার মোট আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক এগারো হাজার থেকে বারো হাজার জন। এটি বিশ্বের সবচেয়ে ছোট ও বিচ্ছিন্ন দেশগুলোর মধ্যে একটি। ধর্মীয় দিক থেকে দেশটি প্রধানত খ্রিস্টান, যেখানে প্রোটেস্ট্যান্ট সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ, কিন্তু মুসলিম কার্যত শূন্যের কাছাকাছি। বিভিন্ন অনুমান অনুযায়ী সেখানে কয়েকজন অস্থায়ী মুসলিম থাকতে পারে, তবে স্থায়ী মুসলিম বসবাস নেই। টুভালুর ছোট আকার, ভৌগোলিক বিচ্ছিন্নতা, সীমিত অভিবাসন প্রবণতা এবং ঐতিহাসিকভাবে ইসলামী যোগাযোগের অভাবই মুসলিম সংখ্যা এত কম। এছাড়া দেশে কোনো স্থায়ী মসজিদ নেই এবং ধর্মীয় কর্মকাণ্ড প্রাধান্য পায় খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।